হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? চলে আসছি আমরা কাচ্চি খেতে মামা ভাগ্না। তো হঠাৎ করে রাত 1:30টার দিকে, আনুমানিক 1:30টার দিকে ভাগ্নার গ্যারা উঠছে, ভাগ্না খাবে কাচ্চি। তো কি আর করার, এই তো গ্যারা যেহেতু উঠছে যাইতেই হবে। তো রাতের বেলা চলে যাচ্ছি। তো রাতের বেলা যে পজিশন, তো ভালো একটা ভিডিও করতে পারিনি, ভিডিওর অনেকটা ঘোলাটে ঘোলাটে, যেহেতু চারদিকে বোঝাই যাচ্ছে যে চারিদিকে অন্ধকার, হালকা পাতলা আলো। তো এর মধ্যেই আর কি করার ধারণ করার চেষ্টা করছি আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ইতিমধ্যে চলে আসছি, পুরান ঢাকার কাছাকাছি চলে আসছি। চলে যাচ্ছি আমরা পুরান ঢাকায়, পুরান ঢাকায় কাচ্চি খাবো। তো সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আর রাতের বেলা এত পরিমাণে লোকজন যা আসলে বলার মতো না। আর এত লোকজন আসলে করেটা কি এখানে আসলে বুঝতে পারবেন। দেখতেছেন যে খুব সুন্দর করে সাজসজ্জা দিয়ে সাজিয়ে রাখছে আর কি, বাতি দিয়ে সাজিয়ে রাখছে, অনেক সুন্দর লাগতেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আপনাদের ভিডিওটি। যদিও বা আমি জানি যে এতটাও বেটার ভিডিও আমি করতে পারিনি, এতটাও ভালোভাবে আপনাদের দিতে পারিনি, তারপরে যতটুকু সম্ভাবনা হয়েছে আমি দেওয়ার চেষ্টা করছি আর কি। তো এর মধ্যেই ঝিলিক দিচ্ছে, পুলিশ টহল দিচ্ছে, তারপর রাস্তাঘাট তো মানুষ অবশ্যই অনেক বেশি। ঢাকা শহর মানেই 12টা 1টা 2টা 3টা 4টা, এটা কোনো ব্যাপারই যেন মনে হয় না এমনটা। তো মানুষ বসে আছে, শুয়ে আছে। তো আসলে ঢাকা শহর মানেই যানজট, ঢাকা শহর মানেই প্রতিটি সময় মানুষ জেগে আছে, ঘুমিয়ে আছে, যেখানে সেখানে রয়ে গেছে। আসলে ঢাকা শহরটাই এমন, গ্রাম অঞ্চল না, আপনারা তো অবশ্যই জানেন। তো দেখতে পাচ্ছেন যারা বাহির থেকে দেখতেছেন, তো রাত 1:30 2টার সময়ও রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে মানুষ পেটের দায়ে। অবশ্যই খাবার তো খেতে হবে, টাকা পয়সা তো উপার্জন করতেই হবে। আমরা না হয় শুয়ে বসে কাটাই, সবাই তো আর তেমনটা না, তাই না? রাত 2টা 2:30 3টা, এই যে পুলিশ হেডকোয়ার্টার্সের সামনে আর কি এখন আমরা, পুলিশ টহল দিচ্ছে। আর এটা হচ্ছে বঙ্গবাজার আর কি, ভেঙ্গে টেঙ্গে একদম একাকার অবস্থা, কি আর বলবো।
This is a Bangabazar Bhangichuri Churmasar. This is a Bangabazar Bhangichuri Churmasar.
তো এটা সংস্কার করবে হয়তো বা, এই জন্য ভেঙে ফেলছে। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে ঈদের কয়েকদিন পরে আর কি, ভিডিওটা হচ্ছে ঈদের 4-5 দিন পরে মেবি। তো এখনকার ভিডিও না, ঈদের 4-5 দিন পরে আমার কাছে ছিল, তো ভাবলাম যে আপলোড করে দিই সেই সময়ের ভিডিও। আর এই যে বঙ্গবাজার থেকে সামনেই আর কি ফায়ার স্টেশন, তারপরেও কিলোর কীর্তি করে ফেলছে আর কি। যাই হোক, ভাগনা চলে আসছে, কি মুড মশাম খাওয়া দাওয়ার জন্য চলে আসছে অলরেডি। আর আমি একটু হাই হ্যালো করতেছি, পিছনে কিছু বিদেশি পার্সন আর কি, মেবি চাকমা বা মারমার কোনো কয়েকজন লোক আর কি। ইতিমধ্যে চলে আসছে খাবার, ভাগনা খাবার খাচ্ছে। তারপর বললাম যে কি এমন খাবার, কি অবস্থা, না বলতেছে না ভালোই, আসলে আমার কাছেও ভালো লাগছে, খারাপ না আর কি। আর যেহেতু শখের তোলা 80 টাকা শখ পূরণ করতে আসছে আর কি। খাওয়া দাওয়া শেষ করছে, বিল দিয়ে দিচ্ছে, এখন চলে যাওয়ার পালা। তো চলে যাওয়ার পর বাহিরের দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। বাহিরেও এতটা পরিমাণে লোকজন এই রাত 1:30 2টার দিকে, আনুমানিক এখন 2টা বাজে আর কি শেষের মুহূর্তে। তো দেখতেই পারতেছেন কি পরিমাণে লোকজন। তো ভাগ্নিকে বললাম যে একটা হাই দিয়ে দাও, একটা হাই দিয়ে দিছি আর কি। হাই দেওয়ার পর আমরা এখান থেকে কাট করার চিন্তা ভাবনা করছি আর কি, যে এইটা ভাগ্নে এখন হাই দিচ্ছে, হাই দিবে আর কি, বাই দিবে। তো বাই, আমিও বাই, ওকে, আল্লাহ হাফিজ।